তুই তুই আগে বলবি না যে আমার আম্মু আর আমার ছোট বোন আসে? এই তুই এদিকে আয়। আমার একটু চুলকাই দে তাড়াতাড়ি।
আমি বের করস না কেন বাসা থেকে?
বের করে দিলে শিয়াল কুকুরে ছিঁড়া খাইবো।
খেয়াল করি না আমি।
খেয়াল করস নাই বান্দির বাচ্চা, ফকনির জাত, ছোট লোক।
এটা কি চুলকাবে তো? আমার হাত তো নোংরা, আপনার শরীর ধরলে নোংরা হয়ে যাবো।
এই যা বলছি তা কর।
মাহমুদা, মাহমুদা,
জি ভাবি।
এই দেখো তো কে আসছে।
ভাবি কাজ করতেছি।
আগে কাজ না, আগে দেখো কে আসছে।
আচ্ছা ঠিক আছে ভাবি। কে আসলো এখন? আরে মা ওই কেমন আছেন? বিয়ান ভালো আছেন?
হ্যাঁ ফকিনির বাচ্চা, আমার মেয়ের গায়ে হাত দিস কেন? হ্যাঁ,
ড্রেসটা আমার নোংরা করে দিল,
আর দরজা তুই খুলছিস কেন? হুম, আমার মেয়ে কই?
ভাবি তো ভিতরে। ভালো আছেন মা ওই?
সর ফকিনির বাচ্চা, পায়ে হাত দে, কত বড় সাহস দেখছস? লাথি মারা না একদম কপাল চার উল্টা ফেলুম, চিনোস?
গা থেকে আসছে দুর্গন্ধ, ড্রেসটাই নষ্ট করে দিলাম।
বস্তি কোথাকার। আমার মেয়েকে ডাক দে যা,
আচ্ছা ঠিক আছে। ভাবি,
চোখের সামনে দিকে সর,
ভাবি,
সরতে বললাম না।
এগুলো বের করে না কেন?
এগুলো দেখলে আমার শরীর জ্বলে জানোস না।
ভাবি।
এই, তোর কতবার বলছি হ্যাঁ যে তুই আমারে ডাকবি না, মেজাজটাই গরম করে দিছস। ঘুমাইতেছিলাম, কাঁচা ঘুমটা ভাঙ্গাই দিছস। কি হইছে? সমস্যা কি?
আরো দুইটা দে।
কম হয়ে গেছে।
আরে আম্মু, কেমন আছো তুমি?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো। কি রে, কেমন আছিস?
ভালো। এটা কি? এটা কে? তোর ননদ না?
হুম, তুই তুই আগে বলবি না যে আমার আম্মু আর আমার ছোট বোন আসে?
বের করস না কেন বাসা থেকে?
বের করে দিলে শিয়াল কুকুরে ছিঁড়া খাইবো, বুঝো না? এই দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছস? যা নাস্তা বানা।
ঠিক আছে ভাবি।
তোমরা একা আসলে, আব্বুরে নিয়ে আসলে না?
তোর আব্বু পরে আসবে, যে শয়তান বেড়া, চিনোস না তোর বাপেরে?
আচ্ছা চলো ফ্রেশ হইবা, চলো চলো উঠ।
এক গ্লাস পানি দিতে বলো, গলাটা শুকিয়ে গেছে আমার।
মাহমুদা, এক গ্লাস পানি নিয়ে আয় তো।
জি আনতাছি ভাবি।
এক গ্লাস পানি আনতে কি এতক্ষণ লাগে? শয়তানের বাচ্চা।
হারামির বাচ্চা, কি করছিস তুই? কি করছিস? হ্যাঁ, এসে এটা আমার হাজবেন্ড বিদেশ থেকে পাঠাইছে, বুঝছস? কি করলি তুই এটা?
সরি বিয়ান, আমি খেয়াল করি নাই।
আবার কথা কয়, একটা থাপ্পড় মারবো ধরে।
এই এদিকে এদিকে আয়। একটা কাজও কি তোর দ্বারা ঠিক মতো হবে না? হ্যাঁ, আমার দত্ত আমার মাথাটা বইসা বইসা খাইতেছস, তোর কি ঠিক মতো হইব না একটা কাজও? হ্যাঁ, ওরে দিয়ে একটা কাজ আমি ঠিক মতো করাইতে পারি না।
ভাবি খেয়াল করি না আমি,
খেয়াল করস নাই বান্দির বাচ্চা, ফকনির জাত, ছোট লোক, খেয়াল করস নাই তুই? হ্যাঁ, চোখ কই থাকে? সানগ্লাস দিয়ে রাখছিস চোখে যে খেয়াল করি নাই? আমার মাইয়া জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, হুইয়া হুইয়া খাও আর বলো চোখে দেই নাই। হ্যাঁ, তুই চোখে দেওস নাই কেন? তোর চোখ কই? দিমু কানা কইরা?
আমি তো ইচ্ছা করে ফালাই নাই মামই।
ইচ্ছা করে ফালাস নাই, তুই ইচ্ছা করে ফালাইছস।
না
মুখে মুখে আবার তর্ক করস? হ্যাঁ, মুখে মুখে তর্ক করস?
এগুলোর বাইর কর, এগুলারে
সর,
ফকিন্নির বাচ্চা
ইচ্ছা করে ফালাইছে।
শাইরের দিল বরবাদ কইরা আমার। জানিস এই শাড়ির দাম কথা?
দাম জানোস?
এই নাস্তা নিয়ে আয়। আম্মু চলো ঘরে চলো,
তোর বিচারটা আমার মন মতো হয় নাই। ইচ্ছা করতেছে কি জানোস, ওর ওয়াশরুমে নিয়ে যাইয়া সাবান ছোটা দিয়ে হুল পাউডার দিয়ে ঘষে ঘষে তারপর ইয়া করে ফেলি।
চলো, এই চলো, এই নাস্তা নিয়ে তাড়াতাড়ি আয়, লেট যেন না হয়।
অসভ্য বাচ্চা।
কি হয়েছে, তুমি নিচে কেন?
কিছু না তালই,
এখানে বসে রয়েছে কেন? কান্না করতেছো কেন? এখানে আসো, এখানে আসো। কি সমস্যা কি? শরীর অসুস্থ?
না তালই,
কি হয়েছে, কি সমস্যা কি?
আসলে ছোটবেলা বাবা মা মারা গেছে তো এখন সবার অত্যাচার সহ্য করতে হইতাছে আমার।
যেমন?
যেমন মা হয়ে আসলো, মা ওর পা ধরে সালাম করতে গেছি, মায়ের লাথি মারে ফালাই দিছে আমারে। বিয়ানের গলা ধরে ধরতে গেছি, ধাক্কা মারে ফালাই দিছে। তারপর বিয়ান পানি চাইলো, পানি দিতে গেছিলাম, মানে পানি একটু পড়ছে কেন, তার জন্য আমার গালে অনেকগুলো থাপ্পড় দিছে। বাবি অত্যাচার করে। তাহলে একটু যদি বিষ এনে দিতেন খেয়ে মরে যেতাম,
ছি, এভাবে বলে না। শোনো, বিষ খেলা মরে গেলে এতে কি তোমার সব সমস্যার সমাধান হয়ে গেল?
আর অত্যাচার সহ্য হচ্ছে না আমার।
যেমন কুকুর তেমন মুকুর, যে যেমন তাকে ঠিক তেমন শিক্ষা দিতে হয়। শোনো, ঠিক আছে?
যে বুদ্ধিটা দিচ্ছেন আমারে, এখন যদি ধরা পড়ে যায়, বাবি যদি আবার অত্যাচার শুরু করে আমার উপরে।
বোকা, আমি আসি না, আমার উপর তুমি কনফিডেন্স রাখো, বিশ্বাস রাখো, ইনশাল্লাহ কিচ্ছু হবো না। তারপর আমি তো আসছি তোমার পাশে, ঠিক আছে? আমি যে আসছিলাম বললো না কারণে, হ্যাঁ চলে গেলাম। খেয়াল রাখো।
আসসালামু আলাইকুম। আজকে তালুর বুদ্ধিটাই কাজে লাগাবো। যে অত্যাচার করছে আমার উপর, মিলা চিমটি দেবো, যে কাপড় চোপড় পরবো তারই শরীর চুলকাইব। চুলকা আমার সাথে এরকম করবা, মজা বুঝাইতেছি।
চল আম্মু, এই জায়গায় আমরা
আম্মু কই যাইতেছো তোমরা?
বাসায় যেতেছি, কোথায় যাবো আবার? জামা কাপড় কিছু আনি না, ওই আনে না আমি আনি না। এখানে থাকলে কাপড় চোপড় চেঞ্জ করতে কোনো গোসল করা লাগবে না।
এটা কি কোনো একটা কথা? হ্যাঁ, তোমরা জামা কাপড় আনো না কি হয়েছে তাতে? আমার কি জামা কাপড় নাই? তোমাদের জামাই আমার এত জামা কাপড় দিছে যা আমি সারা জীবন পরেও শেষ করতে পারবো না। চলো রুমে চলো, তোমাদের জামা কাপড় দিতেছি।
এখন তোরগুলা পরবো।
তো কি হয়েছে, বাসায় কি কেউ দেখতেছে নাকি?
এখন তোরগুলো পড়তে হবে
আজব তো, তুই এমন ভাবে কথা বলতেছিস কেন?
না? তোর ননদ তো আমাকে পানি ফেলে দিয়েছিল, আবার কখন এসে গরম তেল ঢাইলা দেয় সেটা তো আর জানি না।
চল, ঠেস মারা কথা কম বল, চলো আম্মু
একটা শাড়ি দিতে আমার।
চলো।
আপু, এই আপু, এই খিদা লাগছে ভাত দে। আপু তাড়াতাড়ি, খিদা লাগছে আমার।
কি রে গেছে, চিল্লাচিল্লি করছ কে?
হ্যাঁ ওই খিদা লাগছে আমার,
আরে কি জানি হইছে বুঝতাছি না, পুরো শরীর সমানে চুলকাইতাছে।
আমার শরীর চুলকাইতাছে, এরকম তো চুলকানি জীবনও হয় নাই আমার।
শাড়িটা পরার পর থেকে এমন চুলকাইতাছে।
এই আপু ভাত দে, ক্ষুধা লাগছে।
এই গরুর মতো বাতাস কেন? কি হয়েছে ক?
আম্মু আমার এখানে খাও, চুলকে দাও।
তুই আমার পিঠে চুলকা। আরে জোরে দে।
আম্মু বাই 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 চুলকাও।
উফ,
আম্মু ডাইনে ডাইনে ডাইনে, আম্মু নিচে নিচে।
কি জোরে দে।
আরে চুলকাও না,
এই বুঝলাম না, তোমাদের কি চুলকানির ইয়ে রোগ আছে নাকি? হ্যাঁ, তোমরা বাসায় ঢুকছো পরে তুই চুলকাইতাছে।
আমরা বাসায় ঢুকছি পর থেকে চুলকায়?
তুই কি পাগল?
হ্যাঁ, তোর শাড়ি পরার পর থেকে চুলকাইতাছে শরীর পুরা।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
দুলা ভাইরে
উফ, এই সমস্যাটা তোমাকে মধ্যে কি লেগেছে? তোমাকে রাখতে গেলাম একটু চুলকানিতে।
তোর শাড়ি পরে এই অবস্থা, আবার বড় কথা বলো।
এই একটা কথা কই আমি, দুলা ভাইরে কইয়া ভালো একটা ওষুধ নিতে পারোস তো।
ক খালি বেশি কথা, আমি কি নতুন পরে শাড়ি? হ্যাঁ,
তোর শাড়ি পরার পর থেকে চুলকাইতেছে, বুঝতেছি না।
ও আম্মু একটু চুলকাই দাও না, এমন করতেছে কে?
মাহমুদা, এই মাহমুদা,
জি মা, ওই পেটে একটু চুলকাবে তো,
আমার তো নোংরা।
আপনার শরীর ধরলে নোংরা হয়ে যাবো।
এই যা বলছি তারপর চুলকা দে।
না আমার পারতাম না আমি।
এই বেআইন, আমি এখন শাড়ি মুড়ি সব খুলে এলাম, আপনি একটা জামা দেন তো আমাকে, আমি এটা কাপড়টা খুলে ফেলবো।
আমি হলাম ফকিনি, আমার পোশাক পরলে মানে চুপ থাকবো আপনার?
এই তুই এদিকে আয়, আমার একটু চুলকাই দে তাড়াতাড়ি।
পারতাম না আমি।
এই তোমার চুলকায় না, আমাদের চুলকাইতেছে।
আম্মু একটু চুলকাই দাও না পিঠটা।
আরে বেন দেন না, একটা জামা দাও।
না আমার জামা কাপড় নাই কেন?
ও দিতে বলছি না।
উচিত বিচার হইছে, তাহলে বুদ্ধিটা কাজে লাগছে।
তুমি আইছো?
এই আর
চুলকাও তো,
আরে পিঠা চুলকা তো,
এই জায়গায় একটু চুলকে দাও তো, এই জায়গায়, এই জায়গায়।
ওদিক যাও,
এই তোরা সর তো, আব্বু আমার একটু চুলকাই দাও না, এমন করতেছো কেন?
আরে ওইদিক যা তো, এটা একটা ভাইরাস, সর সর, আরে দূরে সরো, আরে তুমি ধরো না আমারে, ওদিক যাও,
পিঠা চুলকাই দাও। তোমার কিন্তু খবর আছে, বলে দিলাম।
একটু দাও চুলকাইয়া।
ওই দিক, আবার আমার গায়ে হাত দেয়।
এদিকে আও।
আপু হ্যাঁ এটা চুলকে দাও।
পিঠে পিঠে পিঠে।
যা তো ওই দিক যা।
আব্বু এই চুলকানি থেকে বাঁচা যায় কিভাবে একটু বলো না।
এগুলি হচ্ছে অভিশাপ।
কি অভিশাপ? তুমি আবার
অভিশাপ না, এই যে মা মরা মেয়েটার উপরে তোরা যে জুলুম অত্যাচার করস, আল্লাহর তরফ থেকে তোদেরকে শাস্তি নির্ধারণ করে দিছে।
হ্যাঁ তুই ফেরেস্তা,
আমি ফেরেস্তাই।
চুলকানিটা কমে ফেরেস্তা কি ছুটাইতাছি দাঁড়া।
আমি আজ পর্যন্ত এই মেয়ে বাড়িতে বিয়ে হয়েছে পড়তে আর জিজ্ঞেস করো তো, আজ পর্যন্ত ওরে তুমি থেকে তুই বলছি নাকি? আর তোমরা এসে কি করো, তুমি মারো, তোমার মেয়ে গায়ে হাত তোলে, আর এটা তো সারাদিন নির্যাতন করে, এটা কি ঠিক?
আব্বু এখন চুলকানিটা কি তো একটু বলো না।
এই সব বলতেছে আমি। এই যে বেগম আম্বিয়া উঠেন। এই কি কি বলতেছি, চুলকানি থেকে বাঁচার ইচ্ছা আছে? হ্যাঁ, যা গাড়িতে বসেন, যান যান, আসতেছি আমি।
তাহলে চুলকানি কমবো?
এই যে যা চুলকানের গেটের ভিতরে চুলকান, বাইরে গিয়ে চুলকাইবেন আবার পাবলিকে দেখবো। যান।
দেখবি তুমি। আব্বু বলো
শোন, চুলকানের ওষুধ আছে আমার কাছে, দিতেছি।
বলো
আমার কথাটা আগে শুনে নে।
কও। চুলকানি তো কমে না, কেমনে কথা শুনবো?
এরকম যে সারাদিন বাতের বড়ি ব্যস্ত ব্যস্ত আমি তো কথা কমু কার লগে?
আচ্ছা কও।
এই যে মেয়েটা বাবা মা মরা না?
হয়
হ্যাঁ, ও থাকে কার কাছে? ভাইয়ের কাছে না?
আমার কাছে থাকে, ওর বাড়ি তো বিদেশ।
আমার কথা শোনো, এই বাড়িটা কার? ভাইয়ের না?
হয়
হ্যাঁ, তাহলে ওর ভাইয়ের রুজি ওই খায়, তোর এত কষ্ট লাগে কেন?
দাঁড়াও,
হুম,
কই কষ্ট লাগে, ঠিকই তো খাইতাছে থাকতাছে।
এই যে কথায় কথায় মায়ের দৌড় করস, ঘর সংসারের পুরো কাজকর্ম যা কিছু আছে একটা কাজের লোকের মতো ওর সাথে আচরণ করস, এটা কি ঠিক?
আমার ভুল হয়ে গেছে আব্বু,
হ্যাঁ,
প্রতিদিন আমার গায়ে হাত তুলে তাহলে
আমার ভুল হয়ে গেছে বই না আমার বাসা।
ও শোন, এই শোন, ও যদি তোর স্বামীর বোন না হইয়া তোর বোন হইতো তুই পারতি এটা করতে?
আমার ঠিক মতো খাবারই দেয় না ভাবি।
দেখতো মেয়েটা কিরকম শুকায় গেছে।
এই যে একটা কাপড় দেখেন, জামা দেখছেন, একটা জামাই সবসময় পরতে হয়।
এইটার গছ এসে একশো পনেরো টাকা করে গছ কিনে।
এ আমার দিকে তাকা, এই যে দশ মিনিটের মধ্যে সব ঠিক হয়ে যাব।
কো কো
আমার লগে ওয়াদা কর, আজকের পর থেকে কোনোদিন তুই, তোর মা, তোর বোন ওর সাথে কোনো রকম অত্যাচার করবি না, মনে থাকবে?
আচ্ছা করবো না, মন থাকবে, মন থাকবে।
হ্যাঁ, আর যদি করস,
আর করতাম না, আবার চুলকানি উঠবো।
চুলার মধ্যে একটু পানি বসাই দিও তুমি। হ্যাঁ, পানিটা কুমকুম গরম করে একটু লবণ দিয়া তারপর ওই পানিটা গায়ে ঢালবি, ঠিক হয়ে যাবো এক্ষণ।
ওরে বাবা গো।
শোনো, তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
না তাহলে
আসলে কি শোনো, একটা পরিবারের সব মানুষ কিন্তু একরকম হয় না। ও আসলে আমি পারিবারিক শিক্ষা দিছি, কিন্তু তারপরও কেন যে এরকম হয়েছে আমি জানি না। ওর মাটা তো এই মেন্টালিটির, মার কাছ থেকে শিক্ষাটা পাইছে।
বুদ্ধিটা কাজে লাগছে।
তবে ঠিক হয়ে যাবো, তুমি কিছু মনে করো না, হ্যাঁ? ভালো থেকো, আমি আসি।
জিয়া দোয়া করবেন।